আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে শিশুর ভয় দূর করতে যে দোয়া পড়ে ফু দিবেন সেই সম্পর্কে। ছোট শিশুরা অনেক সময় ভয় পেয়ে অস্বাভাবিক আচরণ করে অথবা সব সময় কান্নাকাটি করতে থাকে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো এই দোয়াটি পড়ে বাচ্চাকে ঝাড়ফুঁক করুন। বুখারী শরীফের 3371 নং হাদিসে বর্ণিত আছে, হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়ার মাধ্যমে হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্য শয়তানের অনিষ্ট হতে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করতেন। দোয়াটি হচ্ছে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। দোয়াটি আমি আবারও বলি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। যার অর্থ, আমি আল্লাহর পরিপূর্ণ কালিমার দ্বারা প্রত্যেক শয়তান, বিষাক্ত প্রাণী ও প্রত্যেক কুদৃষ্টির অনিষ্ট থেকে আল্লাহর আশ্রয় কামনা করছি। এছাড়াও সূরায়ে ফালাক ও সূরায়ে নাস পড়ে ফু দেওয়ার কথাও বলেছেন। তিরমিজি শরীফের 2058 নং হাদিসে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন ও মানুষের কুদৃষ্টি হতে আশ্রয় চাইতেন সূরায়ে ফালাক ও সূরায়ে নাসের মাধ্যমে। আল্লাহ তাআলা আমাদের সন্তানদের সব সময় সুস্থ রাখুন, সব সময় অনিষ্ট থেকে হেফাজত করুন। আমিন।